আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম গ্রামীণ রকেট Digital Scale ওজন মাপার মেশিন। এটা গ্রামীণ রকেট। এভাবে যদি আওয়াজ হয় তাহলে কি সমস্যা নাকি না, সেই জিনিসটা আমি ভিডিওতেই দেখাবো এখন। এই আওয়াজটা হচ্ছে, আওয়াজটা হওয়ার কারণ আছে এই ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার অনেক সময় লুজ থাকে ভিতরে, যার কারণে এই আওয়াজগুলো আসে। মেশিনটার সমস্যা আছে মূলত ব্যাটারি। ব্যাটারি যখন এখন ব্যাটারি বাদেই চলছে। মেশিনটা খুবই ভালো মেশিন এটা। এই আওয়াজ হওয়ার কারণে আমার কাছে নিয়ে আসে, ভাই কেন আওয়াজ আছে, সেই জিনিসটা আমি ভিডিওতেই দেখাই দিলাম। আল্লাহ হাফেজ।